শুরু হতে যাচ্ছে নতুন পেঁয়াজের মৌসুম। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে গতবারের তুলনায় এবারের পেঁয়াজের বাজারের অবস্থা খুব একটা ভালো না। যারা পেঁয়াজ চাষি রয়েছেন তাদের মনের ভিতরে আলাদা একটা হাহাকার তৈরি হয়েছে, কি হবে এবার পেঁয়াজের বাজারের অবস্থা। বর্তমান যে প্রতিমন পেঁয়াজ বিক্রি হচ্ছে সেটা 1500 থেকে 1800 টাকার ভিতরে। যে পেঁয়াজ বিক্রি করে কৃষকদের যে শ্রম, সেই দামই উঠছে না। ঠিক আগের বছর এই হাটে পেঁয়াজের দাম 3500 থেকে 4000 টাকা মন দরে বিক্রি হয়েছিল। বছর ব্যবধানে পেঁয়াজের মন এখন 1500 থেকে 1800 টাকার ভিতরেই বিদ্যমান, এমনকি 1500 টাকার কমও যাচ্ছে। একজন কৃষক যে কোনো ফসল বাজারে নিয়ে গেলে সেখানে এই দর কষাকষি বা দরদাম নিয়মিত একটা দৃশ্য। এই দৃশ্যতে বরাবরই ব্যবসায়ীরাই জিতে যায়, কারণ তারা যে দাম বলে সেখানেই তারা অটুট থাকে। পেঁয়াজের হাটকে কেন্দ্র করে এই মানুষগুলো নতুনভাবে কাজ শুরু করে। তারা প্রতি বস্তা ভরে দেওয়ার জন্য নেয় 30 টাকা করে। তারা দলগতভাবে কাজ করে। দৈনিক তারা 100 বস্তা, 150 বস্তা, 200 বস্তা সকাল থেকে রাত অবধি কাজ করতে থাকে। প্রতি বছরই ফরিদপুর জেলার অন্তর্গত চরভদ্রাসন উপজেলার এই খাসের হাটে ব্যাপক পরিমাণের পেঁয়াজ ওঠে। আশেপাশের যে উপজেলাগুলো রয়েছে সেখানকার কৃষকরা আবাদকৃত পেঁয়াজ নিয়ে এ হাটে বিক্রি করার জন্য আসেন। এবছরও তার ব্যতিক্রম নয়। সবেমাত্র শুরু হয়েছে পেঁয়াজের মৌসুম। ইতিমধ্যেই উঠতে শুরু করছে পেঁয়াজ। বিশেষ করে চরাঞ্চলের কৃষকরা যারা পেঁয়াজ চাষ করেছিলেন, যারা আগাম পেঁয়াজ উঠিয়েছেন, তারা ইতিমধ্যে বাজারে তাদের পেঁয়াজ নিয়ে আসা শুরু করেছেন। এবং ওই যে বললাম, গত বছরের তুলনায় একটা বিশাল তফাৎ দামের। এখন 1500 থেকে মোটামুটি বলা চলে 2000 টাকার ভিতরে পেঁয়াজ। পেঁয়াজের দাম বাড়লে কৃষক খুশি, জনগণের ভিতরে মিশ্র প্রতিক্রিয়া। তবে কৃষকরা এ দামেই খুশি হবেন। আপনি যদি সারের দাম, ওষুধপত্রের দাম নাগালের ভিতরে রাখতে পারেন, তাহলে কৃষকরা এ দামেই ফসল ফলিয়ে দিতে পারবে, এ দামেই তারা সুখী থাকতে পারবে। অন্যথায় তারা যদি এই সারের দাম, কীটনাশকের দাম ব্যাপক হারে কিনতে হয়, তারা কখনো এ দামে সুখী হবেন না, তাদের শ্রমের দাম উঠবে না।